এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে গানটি শুনেছিলাম অনেক আগে সিনেমায়, আর হিরোগিরি করেছিল আমাদের হুমায়ুন ফরিদি সাহেব। তো গানটি কেমন লাগে? আমার কাছে কিন্তু চরম লাগে। চলুন আজ এই গানটি শুনি এমন একটি পরিবেশে, দেখি ভালো লাগে কিনা। শুনতেই থাকুন।
তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুমি বিনায় আমি একা প্রাণে মরিতাম। এই জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুমি বিনায় আমি একা প্রাণে মরিতাম। তাই তো এই মন তোমার প্রেমে, তাই তো এই মন তোমার প্রেমে পরম সুখে মরেছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমারে জীবন। এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমারে জীবন। বন্ধু তোমার প্রেমের ছোঁয়ায়, বন্ধু তোমার প্রেমের ছোঁয়ায় মনটা আমার ভরেছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, ও তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। আরে পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, ও তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
কি কাউকে বলে দিবেন নাকি? এটা ঠিক না কিন্তু, এই যে কষ্ট করে গাইছি, কাউকে বলেন না প্লিজ। যাই হোক, গানটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এরকম গান নিয়ে নিয়ে কিন্তু আমি বারবার আসবো আপনাদের মাঝে। আর অবশ্যই আপনাদের এর জন্য কি করতে হবে, বেশি করে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে হবে। সাথে থাকুন, শুনতেই থাকুন। সালমান রাজ আপনাদের বিনোদনের জন্য আছে, থাকবে। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।